রাধে রাধে বন্ধুরা, বলতে বলতে আমার গলা শুকিয়ে গেল। কেউ পারলে আমাকে ঠান্ডা জল দিয়ে একটু সাহায্য করো।
প্রচন্ড গরম লাগছে।
গাছটা দেখা একটু মাইজা।
হ্যাঁ, আমাকে বলতে হবে না। বন্ধুরা চলে এসো, তাড়াতাড়ি চলে এসো।
ভিডিও করলে ভালোই তুলবেন।
ওয়াও লাগছে না?
ফুলগুলো এই সুন্দর।
আমার তো খুব ভালো লাগে।
দেয়া যায়নি আমার ফোনে, কালারই তো দেয়া যায় না।
হ্যাঁ এই যে
ও দেয়া যায়, দেয়া যায়।
দারুণ
দাঁড়া, আমার কেউ আয় নাই।
যা গপু চলে যা, ইয়ে চলে যা গুড্ডু।
আমার তো এক্ষুনি আসলো।
হ্যাঁ ও পড়তে এসছিস?
রাধে রাধে, হ্যালো ফ্রেন্ডস, কোথায় সকলে? জলদি জলদি চলে এসো, এই যে বাড়ি চলে যাচ্ছি। তো যারা যারা এখন জলদি জলদি চলে এসো, একটু টুকটুক করে গুটি গুটি পায়ে।
টুকটুক গুটি গুটি পায়ে হেঁটে আমার জুতোটা ছেড়ো নাকি সেই তালে আছো? গুটি গুটি পায়ে হাঁটতে কয় আর আমার জুতা ছিড়বো, জুতোর উপরে পা দিয়ে হাঁটে।
আমি এলাম
এই স্পিড বাড়া, স্পিড বাড়া, স্পিড বাড়া, আগে যা, আগে যা।
কোথায় আমার সেই বন্ধু, যে বন্ধু কমেন্ট করছিল, এখন কোথায় ঘুমিয়ে পড়েছে নাকি?
শিব মন্দিরটা পার হলে ঠাকুর ঠাকুর দেখবো, আগে কয়েকদিন দেখবো, তারপরে আবার ফোন করবো।
দাদা পড়তে যাবে তো বা?
আমি তো ভাবলাম যে ও পড়া হয়ে গেছে ওর।
এই না কয়, দেখ, আর কয় যা না, বল, ওই আকাশটা ধর, ও ওয়েদারটা কি সুন্দর লাগছে দেখো। এই ঘুরে
ভালো। হ্যাঁ দেখো বন্ধুরা কি সুন্দর আকাশটা, দারুণ লাগছে।
এই পাশটা, এই পাশটা দেখ।
তাহলে আগে পিছিয়ে করে দাঁড়িয়ে দিলাম, কোথায় যাচ্ছ তুমি? এত সুন্দর করে চেনে, কেমন মনে চেনে গো।
কোথায় চলে গেলে বন্ধু?
হ্যাঁ দিদা, তুই ওদিকে কই যাস?
এ রানী বোন, কে কে?
এ সুমন দা ফোন করেছে বৌদি।
এই জন্য এটা আনতেছি না, পরের দিনে ঝামেলা হয়ে যায়।
হাই হাই হাই, কেমন আছো বলো? তোমাকে দেখা হলো না। তুই তো বাড়ি চিনিস, হাইটা জানা আগে। জিমিন করবে। রাধে রাধে। এই যে দেখো পার্কে এসেছিলাম, এখন বাড়ি চলে যাচ্ছি। ফোনের চার্জও কমে এসছে। আচ্ছা, কেমন আছো? আমি, হ্যাঁ, তুমি কেমন আছো বলো? ওইটা অবধি দিয়ে তারপর যাস গিয়া। এ বোন, তাড়াতাড়ি আয়। এই দেখো বাবা ভোলেনাথের মন্দির, সবাই বসে আছে, দেখতে পাচ্ছ? বাবা ভোলেনাথকে পরিষ্কার করছে। আমার নামটা নাও প্লিজ। কুটি কই রে? ও মন্দির গেছে। আমন, তোমার নাম আমন? সাবধানে যা। চলো বাবা, চলো। এই তুই হাঁট, হাঁট, হাঁট। ওই যে ওরা যাচ্ছে, ওই যে ওর মাসিরা যাচ্ছে, তাড়াতাড়ি হাঁট।
যা। একটা উমা দিয়ে যা, একটা উমা দিয়ে যা। এখানে, এখানে। টাটা।
টাটা করে দাও। বলো টাটা। তুই যা, তুই আগে যা, আমি ওকে নিয়ে হেঁটে হেঁটে কি করে আসবে তাড়াতাড়ি। না গো, নেই কেন গো? দাদা কিন্তু চলে এসছে, এসে বসে আছে। আমি ওকে নিয়ে দৌড়ে যেতে পারবো না, আমি কিন্তু বলে দিলাম। ওই যে ওর মাসিরা যাচ্ছে, তাড়াতাড়ি ওখান দিয়ে দৌড়িয়ে পুরো বাড়ি চলে যাবি, আর হেঁটে হেঁটে যাবি কুকুর দেখে। যা যা, ওরা যাচ্ছে, দৌড়ে ওদেরকে ধর। হাই, আচ্ছা।
শান যাবি না, শান যাবি না। কোথায় যাচ্ছেন? এই তো বাড়ি যাচ্ছি। পার্কে গেছিলাম, সেখান থেকে গেছি, এখন বাড়ি যাচ্ছি। আম্মা, আচ্ছা কি লেগেছ? না না, আমন। তাহলে কি NIMA। বাবা না বাবা, হাঁটো বাবা, হাঁপিয়ে গেছি তো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চলো না বাবা, হেঁটে হেঁটে চলো। আমি এই ভাই সরি, আমি কিন্তু আচ্ছা তোমার বাড়ি কোথায় আছে? যাই হোক, নামের পাটটা বাদ দিয়ে দাও, আমি বুঝতে পারছি না তোমার নাম কি। আমার বাড়ি কল্যাণী চিহ্ন ভাই, কল্যাণীতে। এ মনা, সাবধানে যাবি, ওইখান দিয়ে আস্তে আস্তে যাবি, খুব সাবধানে আস্তে আস্তে যা। ভয় লাগে আবার তাড়াহুড়ো করতে গিয়ে। ভয় লাগে তো দিদি আবার ওখান দিয়ে যেতে পারবে নাকি? আয় না, গরম লাগছে, মারবো কিন্তু সামনে। ও আরে বাবা রে, অনিমা, সরি সরি, অনিমা তোমার নাম? হাঁপিয়ে গেছি বলছি না, ওই যে আসছে দাদা, এসছে দাদা আসুক। ও অনিমা, এবার বলো, বুঝতে পারছিলাম না তোমার নামটা আমি, মানে মাথায় আর কাজ করছিল না, ওই যে আসছে তো তাই। আচ্ছা বলো, তারপরে বলো। এ বাবা, 3 থেকে শুরু হয়েছে, যা। এই কেমনে কেমনে 1 ঘন্টা চলে গেল রে। তোমার মুখটা দেখাও, ওই যে দেখো।
এ গপু, এদিকে এসো।
দেখেছো আমার মুখ? বলো বোন, কেমন আছো বলো বোন?
হ্যাঁ, ছেলেটাকে দেখো,
হ্যাঁ, তুমি কোথা থেকে বলছো বলো অনিমা? হ্যাঁ আমি দেখতেই আসতেছি।
ওই কাদার মধ্যে দেখো কোথায় দিয়ে যায়, কি সুন্দর জায়গা দিয়ে যায় দেখো।
এ বাবা,
এই যে পোলা মায়ের ইয়ে ডিসিশন। আরে কাদা,
হ্যালো বোন, কতদিন পরে পাইছি, আমি তো কথাই কইতে পারি না, আজকে পাইছি।
আনতে পাড়া দেখ ড্রাইভার যায় নাকি, আনতে
নতুন একজন আইছে,
তাই
পাড়া দেখ ড্রাইভার।
নতুন একজন আইছে, আমি তো কথাই কইতে পারি না।
আরে
এই যে, এই যে, এদিকে, এদিকে।
ওই যে বাবা, হ্যাঁ দাদা আছে।
একজন আইছিল তো আমার পাটা দেখছো নিশ্চয়ই আগে পায়ে শুধু কি পায়েই দেখবো? তা আমি বলছি না না দাদা ভাই তা কেন, ওই যে দাদা ভাই না না দাদা ভাই তা কেন, বলো বলো দাদা ভাই কেমন আছো, রাধে রাধে। যখন দাদা ভাই বলছি তখন আমার কাছে রাধে রাধে বুনু।
এ হ হ, অনেকে অনেকে দাদাভাই কইলে যায় গিয়া, অনেকে আবার যায় না, অনেকে
মিউট না করে এখন কথা। হয়েছিল। আচ্ছা আচ্ছা, খুব ভালো, খুব ভালো ভাই। অ্যাকচুয়ালি যে গরম পড়েছে ওইখানে কিরকম, মানে গরম কিরকম ওইখানে তোমার এখানে? আমাদের এখানে খুব গরম, মানে গরমে থাকা যায় না, সবাই প্রত্যেকটা মানুষের মাঠে আসতেই হয়। গরম লাগে? হ্যাঁ, এই যে কারে কারে দুপুরে দেখছো?
কোথায় গেছিল? এখানে দুপুরবেলা দেখলাম যাইতে।
বিথিরি মাঠে, বিথি
পৃথিবী
তা গেছে তো আরো আগে, রোদের সময় গেছে।
হ্যাঁ, ওই যে আমি আগে গেছি, কেন কথা আমি বাবা ভাড়া গেছে
না, 4টা বাজে গেছিলাম, 4টা 10 হয়ে গেছে যেতে যেতে, হাঁটতে হেঁটে হেঁটে গেছিলাম না। হ্যাঁ
ওই মাঠে, তার একটুখানি আর একটু সামনে দিয়ে গেলে আমি এখানে থাকি। তো আমি ও কাজে চলে যাবে, তারপরে তাহলে
কিরে
বোন বিশাল জল তেষ্টা পাইছে। আয় বাবা,
কি গন্ধ,
তোর পোটলা নিয়ে যা, ভয় লাগে আমার দিক দিয়া।
আমি নেই, দাঁড়া।
আমার ভয় লাগে দিক দিয়ে।
দাঁড়াও বাবা, দাঁড়াও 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 শোনা।
সর সর বোন, রাধে রাধে।
রাধে রাধে গোকুল শোনা, হরে কৃষ্ণ, দাঁড়াও এই জায়গায়।
মিটু বোন যে ভয় দেখাইছে, এখানকার ভয় কেউ আইবে না।
মাগু, চলো চলো চলো, এ সাবধানে আয়ো।
আমি সকালবেলা মনে নিয়ে যাইছি।
এই যে বাড়ি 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 চলে এসছি, আয়। তাই।
বলে যে করে দিয়ে ভজায় ভাজা ফাজা আছে কি পাতা পাতা দিছে ওইটাই।
হ্যাঁ,
বলে
ঠান্ডা জল আছে,
এখন নিচে আছে তাতে।
উদ্ধার করে নিতে
যাওয়া যাবে না, উদ্ধারের জল।
না, চল ডলে দিবে খাই যায়।
একবার বাড়ি গিয়ে খাই লাগবে।
আর জল দাও একটু।
বাড়ি গিয়ে খাইবো।
আর তোমার মেয়ের বিছানা পড়াইতে কত ইচ্ছে দিছে তোমার?
হ্যাঁ,
আয়ো আয় গুটি, এই গুটি লাল হইলে এখানে দাঁড় করা।
না, দিদিকে বাচ্চা খাওয়া।
মাঠে থেকে এলাম।
কাজ ছাড়া এমনি বেটা
মা গো মা, আমার কালকে করে দিয়ে দিয়েছে।
কি অবস্থা?
আমরা আইদিকে, আইদিকে তোমাকে ইসে হয় নাকি?
হ্যাঁ, বলি ঠান্ডা জল খাওয়া।
না, আমারও বলতাম কি গোপাল
ঠান্ডা জল খাইছি।
বস বস।
আসো ঘরে ওই ভিতরে।